আমরা আজকে কি বলবো? মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজন, কোষ বিভাজনের একটি হচ্ছে মাইটোসিস। তাহলে আমরা এর আগে কি শিখেছি? কোষ বিভাজন তিন প্রকার, মাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস। তো প্রথম ধাপ কি? মাইটোসিস। যে প্রক্রিয়া মাতৃকোষের নিউক্লিয়াস একবার মাত্র বিভাজিত হয়, তাহলে কি মাতৃকোষের নিউক্লিয়াস বিভাজিত হয় কয়বার? একবার। তো বিভাজিত হয় কি সম আকৃতির সমগুণ সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। তাহলে মাইটোসিস কোষ বিভাজনে কি হয়? প্রথমে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, এরপরে কি হয়? সমান আকৃতির সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে একটা নিউক্লিয়াস ভেঙে কয়টা অপত্য কোষ সৃষ্টি হয়? দুইটা। এবং যে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয় তাকে সেই অপত্য কোষের কি থাকে? আকৃতিটা একই সমান থাকে এবং ক্রোমোজোম সংখ্যাও একই থাকে। তো এইভাবে বিভাজিত হয়ে যে অপত্য কোষ সৃষ্টি হয় তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। আচ্ছা, মাইটোসিসে নিউক্লিয়াস একবার বিভাজিত হয় সমানভাবে, যেটা আমরা আগেই বললাম। আচ্ছা, এরপরে কি মাইটোসিসের ক্রোমোজোমও একবার বিভাজিত হয় একটি। তাহলে আমরা কি বললাম? তাহলে মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে এবং মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য।